তো বড় পূজা যেতে না যেতেই কিন্তু লক্ষ্মী পূজা এসে গেছে, আর এক পূজার ধুম পড়ে যায়। তো লক্ষ্মী পূজা করব, তার জন্য আমি একটু গোছগাছ করছি। আগের দিন আমের পল্লব নিয়ে এসেছি, এই যে ধোয়া মাজা করে কিছু কিছু জিনিস গুছিয়ে রাখছি। এই যে কলার খোলা কেটে নিয়ে আসছি, কলা দিয়ে নৌকা বানিয়েছি, গোলা বানাবো, আরও কিছু কলার খোলা প্রয়োজন, সেটা আমি কালকে করব। টুকটাক বাজার, এই যে আমার ঠাকুরও চলে এসছে বাড়িতে। তো আমরা এবার পূজার জন্য আয়োজন। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। এই যে আমার বিগ বস বসে গেছে রাতের বেলা, সমস্ত পূজার বাজার করে নিয়ে আসছে, ফলমূল তো মানে কিছু কিছু অংশ, আর কালকে আবার পূজার আগে কিছু আনবে, যেহেতু কালকে পূজা হবে 12টার সময়, তার জন্য 12টা 12:30টার সময় পূজা হবে।
লক্ষ্মী পুজোর বাজার এটা নিয়ে আসছে এবং সেই গুছাচ্ছে। এটা কি মালা?
যা বাকি অংশ আছে সেগুলি পরে কিনবে। এই যে মালা কিনে নিয়ে আসছে, ঠাকুরের মালা, মা লক্ষ্মীকে মালা পরাবো।
পদ্ম ফুল। ওই ফুলগুলো আলাদা পাত্রে রাখতে হবে।
বিগ বসই গোছাচ্ছে, যিনি বাজার করে আনছেন তিনি গোছাচ্ছেন, সেই পছন্দ করে এগুলো করতে এবং আমার অনেক কাজই করে দেয়। আজ আমি প্রথমেই বলে নিচ্ছি, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আমার পুরো পূজা দেখবে, সাথে থাকো আর দেখতে থাকো। এলো আগের দিনের রাতের গোছ গাছ, মানে গোছানো হচ্ছে আর কি, সব কিছু এনে এনে ঝুড়িতে ঢেলে ঢেলে রাখা হচ্ছে, এক একটা ডালা এক একটা জিনিস রাখা হচ্ছে। তো আমরা কিন্তু বেশিরভাগই দেশি ফল খেয়ে থাকি এবং পূজায়ও দেশি ফলটাই দেব, যার জন্য আর কি সব কিছুই দেশি জিনিস দেখো। কারণ এখন যে কোনো ফল খাওয়াই কিন্তু বিশেষ সমতুল্য। ফলটা বোঝা যায় না যে ফল কোন ফলে কি আছে, তার জন্য যেগুলো আমাদের দেশীয় ফল সেইগুলোই নিয়ে আসছে বেশি। পেয়ারাগুলো একদম সদ্য গাছ থেকে তুলে আনার মতো,
মিষ্টি কি কালকে আনবা? বাবা, এটা একদম ডাল ভেঙে ভেঙে মনে হচ্ছে সদ্য পেয়ারা।
একদমই সদ্য পেয়ারা দেখতেই পেলে। কমলারও লেবু মানে মালটা লেবুরও যেমন বোটা পাতাসহ, পেয়ারাও তেমন পাতাসহ।
পাঁচ রকম হয়ে গেছে ফল।
আর শশা, আরও কিছু ফল আনবে কালকে, যেমন আখ আছে, খেজুর আছে, এগুলি কালকে আনবে।
হয়ে যাচ্ছে পাঁচ রকম।
কালকে মিষ্টি আনবে, সব কিছু কালকে আনবে। কারণ ওই জিনিসগুলি আনলে মিষ্টিটা বিশেষ করে বাসি মিষ্টি না দেওয়াই ভালো, যার জন্য কালকের মিষ্টি কালকেই আনবে।
আমাদের কিন্তু 5 রকম ফল আর 5 রকম মিষ্টি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তার জন্য আমি আগে প্রথমেই 5 রকম ফল দেখে নিই।
ওটা কি নিয়েছো?
চিড়া আনিছে দেখো, একদম মানে 1-1.5 কেজির মতো মনে হয়। এত চিড়া কে খাবে বাবা, অনেক চিড়া একদম প্যাকেট ধরে নিয়ে চলে এসছে।
হুম হুম।
তো তারপর এই যে আমি লুচি ভাজতে চলে এলাম। পরের দিনই সকাল হয়ে গেছে, আমি লুচি ভাজতে চলে এসেছি। তার মধ্যে এই যে একটু লুচি ভাজার আগেই একটু এই যে মায়ের লক্ষ্মীর পায়ের ছাপ, ধানের শীষ, একটু ফুল, এগুলো এঁকে নিলাম। লক্ষ্মী পূজা মানেই কিন্তু আলপনা। এই আলপনা না দিলে কিন্তু মনেই হয় না যে লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজা। আর লক্ষ্মী পূজায় অবশ্যই আলপনাটা দিতে হবে। এটা কিন্তু আমাদের একদম সেই পুরাতন দিন থেকেই দেখছি, মা ঠাকুমারা দিয়ে আসছে, ঠিক সেইভাবেই কিন্তু এটা করে আসছি। আমিও ঠিক সেই নিয়মেই করার চেষ্টা করি, আমার মা ঠাকুমাকে যা দেখেছি। তো এই যে আমি ঠাকুর বসিয়ে দিয়েছি, গোছ গাছ করে নিয়েছি। আর বাম পাশে মূলত ফল প্রসাদ খাবারের মানে যেগুলো সেবা করার জিনিস সেগুলি বাম পাশেই দিতে হয়, সেগুলো আমি বাম পাশেই দিয়েছি। আর ডান পাশে এই ধানের গোলা বাম পাশে, আর ঠাকুরের ডান পাশে কিন্তু খাবারের জিনিসগুলো গুছিয়ে দেওয়া। এর সবশেষে বাকি আছে লুচি ভাজতে। লুচিটা আমি এবার বেলে ভেজে নিচ্ছি। এই যে সব লুচিগুলোই ভেজে নেব কিন্তু সুন্দর করে। তো আসলে পূজা মানেই কিন্তু যেমন কষ্ট তেমন আনন্দ। তো লুচিগুলো খুবই সুন্দর ফুলছে। আর আসলে হেল্প করার মতো কেউই আমি পাইনি কাউকে, একদম একা হাতেই কিন্তু সব সামলিয়েছি। কিন্তু তার মধ্যে ময়দা মেখে দিয়ে গেছে আমার বিগ বস, কিছু কিছু কাজ করে দিয়েছে তিনি দিয়েছেন। তো এইভাবে আমি সব লুচিগুলো একের পর এক দিয়ে দিয়ে সবগুলোই আমি ভেজে নিলাম। এই যে আর কিছু দিয়ে দিলাম। এবার এইভাবেই সবগুলো প্রথম আমি বেলে নিয়েছি, তারপর আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো যে কয়টা পূজায় লাগবে ঠিক সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। ফলও কিন্তু ঠিকই আমি ওইভাবেই ফল বানিয়ে নিয়েছি, যতটুকু পূজার জন্য ততটুকু। পরে লোকজন আসলে তারপর আমি ফল বানিয়ে সবাইকে দিয়েছি। এই যে আমার যতটুকু লাগবে এক গামলা লুচি আমি করে নিয়েছি, কারণ একা মানুষ করতে কিন্তু অনেক কষ্ট, আর সময়ের সাথেও পারা যায় না। ঠাকুরমশাই চলে এসছে, অলরেডি পূজায়ও বসে গেছে আমার।
ওম বিষ্ণু বিষ্ণু রাম তচ্ছরত আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণমাংসং তীর্থ বাচ্চ গোত্র শ্রী সৌম্য মধুসার গণ সরকার পুত্র আলিম্বায়ন গোত্র শ্রী কিশোর কুমার সরকার দাসের সকল পুত্রাদি নানা দুঃখ গণেশ সন্তান সন্ততি সহ শুভ মঙ্গল কামনায়, শুভ প্রীতি কামনায় সকল পাপা শান্তি পূর্বক লক্ষ্মী পূজা কর্মণমং করিষ্যামি।
পূজা মানেই ঢাকের বাড়ি, শঙ্খ, মা লক্ষ্মীর কিন্তু শঙ্খের ফুই মেন।
ওং বিষ্ণু বিষ্ণু রাম তৎসরদ্দ আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণমাংসং তীত বাচ্চ গোত্র শ্রী সমরন্দ ভূষারমণ সদ্রাপত্য আলমায়ন গোত্র শ্রী কিশোর কুমার সরকার দাস গণপত্যাদি নানা দেবতাগণ সহিত সন্তান সন্ততি সহ শুভ মঙ্গল কামনায়, শুভ প্রীতি কামনায় সকল পাপা শান্তি পূর্বক লক্ষ্মী পূজা কর্মণমং করিষ্যামি। ওং বিষ্ণু বিষ্ণু রাম তৎসরদ্দ আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণমাংস দাপত্য আলম্বায়ন গোত্র শ্রী কিশোর কুমার সরকার দাস গণপত্যাদি নানা দেবতাগণ সহিত সন্তান সন্ততি সহ শুভ মঙ্গল কামনায়, শুভ প্রীতি কামনায় সকল পাপা শান্তি পূর্বক লক্ষ্মী পূজা কর্মণমং করিষ্যামি। ওং ওং কর্তব্য গণপত্যাদি নানা দেবতাগণ সহিত লক্ষ্মী পূজা কর্মণমং স্বস্তি না ভবন্তি ব্রুবন্ত। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং কর্তব্য গণপত্যাদি নানা দেবতাগণ সহিত লক্ষ্মী পূজা কর্মণমং হৃদতাং ভবন্তি ব্রুবন্তং হৃদতাং ওং হৃদতাং ওং হৃদতাং। ওং কর্তব্য গণপত্যাদি নানা দেবতাগণ সহিত লক্ষ্মী পূজা কর্মণমং স্বস্তি না ভবন্তি ব্রুবন্তং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সম্মং রাজন বরুণমগ্নিমম্বরবাময় আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওং সূর্য সমজমকাল সন্দেবত নৌখ পাপ লক্ষ্মীদেবায় নমঃ। ওং পাশাকমালিকং ভোজ শ্রীনি বীজময় পদ্মাস্তনং দয়স শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম। গৌরবর্ণসুপঞ্চ সর্বলঙ্কার ভূষণম রুগ্ন পদ্ম ব্যগ্রগরং বরদং দক্ষিণ নতুম। ওং নমো বিশেষ পার্শ্ব ভদ্রসি পদ্ম পদ্মালয় শিবে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেবায় নমো নমঃ। ওং ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যততয়ং সুস্থ কৃষ্ণ তথা ভবময় স্থিরা ঈশ্বরী কমল লক্ষ্মীচলাভূতি হরি প্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ কালী নমঃ। ওং পাশাক্তমালিকং ভোজ শ্রীনি বীজময় পদ্মাস্তনং দয়স শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণ সুরপঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রুগ্ন পদ্ম ব্যগ্রগং বরদাং দক্ষিণে নত। ওং নমো বিশ্বর পার্শ্ব বজ্রসি পদ পদ্মালয় শিবে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেবায় নমো নমঃ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দরিদ্র দুঃখনাশিনী ক্ষীরপুত্রী কেশবকান্তাং বিষ্ণু ভক্ত বিলাসিনী।
তো এই যে পূজা শেষ হয়ে গেছে, আরতি মানেই কিন্তু পূজা শেষ। তারপর আমি অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পর পূজা শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই পূজা করে চলে গেছে।
তো লক্ষ্মী পূজাটা সবসময় ঠাকুরমশাইকে দিয়ে দিলেই ভালো হয়। আমি বিয়ে হয়ে আসার পর থেকে আমি ঠাকুরমশাইকে দিয়েই পুজোটা দিয়ে থাকি। জানি না আর কতদিন পারবো। আসলে এইভাবে এই যে মা লক্ষ্মীর বাম পাশে কিন্তু ঝাঁপিটা রাখতে হয়। ধানের গোলা, চালের গোলা, নৌকার উপর সব কিছুই কিন্তু দিয়েছি। এটাই নিয়ম, যে নিয়মে সাজানো গোছানো উচিত ঠিক সেই নিয়মেই সাজিয়েছি। আর আমাদের কিন্তু কলা বউ আছে, কলা বউয়ের তাকে কিন্তু মা লক্ষ্মীর বাম পাশেই বসিয়ে দিয়েছি। আর এটা হলো আমার ঠাকুরের আসন। আজ সোমবার আমার দুধ কলা দিয়েছি ভোলা মহেশ্বরের নামে। মা মনসার ঘট আছে। এই যে মা লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুরের বাম পাশে কিন্তু এই যে ঝাঁপি বসবে। আর আলতা সিন্দুর ওনার সামনেই দিতে হবে। আর ফল প্রসাদ, যত ধরনের প্রসাদ সব কিছু মায়ের ডান পাশে থাকবে, কারণ ডান হাত দিয়ে কিন্তু সেবা করতে হয়। 5টা পান, 5টা সুপারি, সেটা মায়ের ডান পাশে থাকবে। পাঁচালিটাও মায়ের ডান পাশেই আছে। আলতা সিঁদুর সেখানে, প্রদীপ, এই যে যেভাবে ঠিক গোছানো উচিত ঠিক সেইভাবেই আমি নিয়ম অনুযায়ী সব কিছু সাজিয়েছি। কিন্তু আমার ঘরে জায়গাটা কম, যার জন্য। তো আমার পূজা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমার রাজেশবাবুর ঘর, ঘরে আলপনা এঁকেছি, মা লক্ষ্মী ঠাকুরের ওখানেও আলপনা এঁকেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।